নমস্কার বন্ধুরা, Juthikar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একদম অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ির একটা রেসিপি নিয়ে। পটল চিংড়ি আমরা সকলেই বানাতে পারি, কিন্তু কিভাবে বানালে এই পটল চিংড়ির স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি, অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি রেসিপি। পটল চিংড়ি বানাবার জন্য এখানে আমি চিংড়ি মাছ পরিষ্কার করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এবারে এই চিংড়ি মাছটাকে আমি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু নুন আর অল্প একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছ সর্ষের তেল দিয়ে, অল্প একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিলে চিংড়ি মাছের যে একটা আঁশটে গন্ধ থাকে সেই গন্ধটা থাকে না। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। আর এই পটল চিংড়িটা বানাবার জন্য আমি এখানে পটল এরকম দু টুকরো করে কেটে নিয়েছি আর অল্প অল্প খোসা রেখে দিয়েছি। আলুও কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, আর দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই পটল চিংড়ি বানাবার জন্য একটা মশলার পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সিং জারে আমি কিছুটা পরিমাণে আদা নিয়ে নিলাম, আদার টুকরো, আর নেব একটা বড় সাইজের টমেটো কুচি করে কেটে নিয়ে নিয়েছি, আর নেব ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে এই মশলাটার একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন মশলাটা আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে মশলাটা একদম মিহি পেস্ট করে নিতে হবে। এইবারে গ্যাসের উপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো প্রথমে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজবো না। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই চিংড়ি মাছটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিলাম। ওই তেলেই আমি ডুমো করে কেটে রাখা পটলগুলো একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেব। পটলগুলো দিয়ে তেলের সঙ্গে হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তেলের সঙ্গে নাড়াচাড়া করে নেওয়ার পর ডুমো করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। আলু আর পটলগুলো একসঙ্গে আমি তেলের সঙ্গে ভেজে নেব। এই সময় আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি আলু পটলটাকে ভেজে নিচ্ছি। ভাজার সময় অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যাতে আলু পটলে ভেজে নেওয়ার সময় কালারটা ভালো আসবে। হলুদটা দিয়ে আবার ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমার আলু আর পটলটা একদম ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে রেখে দেব। ওই তেলেই আমি ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিলাম, আর দিলাম তিনটে তেজপাতা। ফোড়নটা অল্প কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। ফোড়নটা যেই ভাজা ভাজা হয়ে যাবে কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
পেঁয়াজ কুচিটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব যে টমেটো কাঁচা লঙ্কার আদার পেস্টটা আমি করে রেখেছিলাম তার থেকে দু চামচ মতো, বড় চামচের দু চামচ এই পেস্টটা দিয়ে দিলাম। আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবারে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। সমস্ত মশলাটা দিয়ে মশলাটা প্রথমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। পটল চিংড়ির মশলা যত বেশি কষাবেন পটল চিংড়ির স্বাদ তত বেশি বেড়ে যাবে। মশলাটা খুব ভালোভাবে লো আঁচে রেখে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটা কড়ার নিচে লেগে যেতে পারে। তাই আমি আঁচটাকে একদম লো করে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিতে আরম্ভ করেছে। এবারে আমি যে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, মশলাটা আমার কষানো হয়ে গেছে, সেই ভাজা আলু আর পটলটা দিয়ে দেব। ভাজা আলু পটলটা দিয়ে মশলার সঙ্গে আরেকটু কষিয়ে নেব, দু মিনিট মতো কষিয়ে নেব। আঁচটাকে লোতে রেখেই কিন্তু কষিয়ে নিতে হবে। এবারে ভেজে রাখা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত কিছু খুব লো আঁচে রেখে কষিয়ে নিতে হবে। সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এবারে আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব। আরও দু গ্লাস মতো জল আমি দিয়ে দেব। দেখুন জলটা দিয়ে দিয়েছি। এবারে আঁচটাকে হাই করে দেব। আঁচটাকে হাই করে এটাকে আমি সাত থেকে আট মিনিট রান্না করে নেব। আট মিনিট পর দেখাচ্ছি, দেখুন আমার আলু পটল সবটাই সেদ্ধ হয়ে গেছে। পটল চিংড়ি একেবারে হয়ে এসেছে। এবার নামাবার আগে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে পটল চিংড়ির সঙ্গে একটু মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবারে নামাবার আগে দিয়ে দেবো আর একটা জিনিস, এক চামচ ঘি। এখানে আপনারা গরম মশলার গুঁড়োও দিতে পারেন, আমি আর গরম মশলার গুঁড়োটা দিলাম না। আমি এক চামচ ঘি দিয়ে এই পটল চিংড়িটা নামিয়ে নেব। ঘিটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গ্রেভিটা দেখুন ঠিক এরকম রাখতে হবে পটল চিংড়ির। ঘিটা দিয়ে মিশিয়ে নিয়েছি, নিয়ে এবারে গ্যাসটাকে অফ করে দেব। গ্যাসটাকে অফ করে দিয়ে খানিকক্ষণ এটা কড়াইয়ের মধ্যেই রেখে দেব। তারপরে আমি একটা পাত্রে পটল চিংড়িটা সার্ভ করে দেব। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, পটল চিংড়ির স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগবে। আমার আজকের এই রেসিপি পটল চিংড়ি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন, যদি বানান তো কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।